হ্যালো বন্ধুরা, Purnava Rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাপড় চোপড় ধোয়া। আমি প্রত্যেকদিন আমার মা বাবাকে হেল্প করি, গোসলের আগে প্রত্যেকদিন জামা কাপড় ধুই। তো আসো দেখি আমরা কেমন করে জামা কাপড় ধুই। এক মগ আর দুই মগ পানি নিতে হবে। এবার আমরা দিব গুড়ের গুঁড়া। এই কয়টা জামা কাপড়ে আমাদের লাগবে গুড়ের গুঁড়া। এইটুকু দেখো, এইটুকু লাগবে। আমরা পানি ভিতরে দিয়ে দেবো। এবার এটাকে মিক্স করতে হবে ভালোভাবে, যতক্ষণ না ফেনাটা না ফুটছে ততক্ষণ এটা মিক্স করে যেতে হবে। তোমরা দেখো আমি কেমন করে মিক্স করি। এটা অনেক ফেনা বানাইতে হবে, ফেনাতে ভরে ফেলাতে হবে এটাকে। দেখেছো কতখানি ফেনা হয়ে গেছে। আরো বানাতে হবে ফেনা, যতক্ষণ না এই বড়িটা শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ বানাতে হবে। এইটা কিন্তু এখন আমার হাতে বেজে যাচ্ছে নিচেরটা, এই তো হয়ে গিয়েছে। এই যে ফেনা, এরকম ফেনা নিতে হবে। এবার আমরা দিব জামা কাপড়। এই যে জামা কাপড় এর ভিতরে দিয়ে দিলাম। এই একটা জামা কাপড় দিয়ে এটাকে যেরকম জো বানায় সেরকম করে এরকম এরকম করতে হবে। এরকম এটাকে ভিজিয়ে দিতে হবে। তো আমরা দশ মিনিট পরে চলে আসছি। বাই। বন্ধুরা, আমাদের দশ মিনিট হয়ে গিয়েছে। এবার আমরা কি করব বলো তো? আমরা প্রথমে এটাকে নেব। দেখো দশ মিনিট হয়ে গিয়েছে। নিয়ে এরকম এরকম করতে হবে, এটাকে অনেক ভালোভাবে কাচতে হবে। ভিতরটা করে নেব, এরকম ভাবে করতে হবে। তোমরা যেরকম জামা উল্টাও না সেরকম।
এই তো হয়ে গেছে। এবার আমরা এটাকে কি করব, ভালোভাবে ফেনাটা যেন চলে যায় তার জন্য এরকম এরকম করে নেব। এবার আমরা কি করব, পানি দিয়ে ধুয়ে নেব। এই যে পানি দিয়ে এরকম এরকম ধোবো। আচ্ছা, এটা আমরা এখানে বালতিতে রেখে দেবো, আর এটা নিয়ে নেবো আমরা। তো সেরকম এরকম করে খোঁচা নিতে হবে। করা শেষ। এবার আমরা এটাকে খুব আলতোভাবে এরকম করতে হবে, অপর সাইড। এবার আমরা কি করব, এবার আমরা এটা ভিতরটাই করব। এই যে হাতে নিয়ে এরকম করবো, আবার এরকম এরকম করবো। দেখছো এই ফেনাটা চলে যাচ্ছে কিন্তু বাইরে। এরকমভাবে দেখো, এরকম এরকম ঘষে এরকম এরকম করে এরকম ভাবে দিলাম। আবার একটা এই এরকম ভাবে সব কয়টা আমরা করে নেব। ঠিক আছে বন্ধুরা, আরেকটা এটা আমরা করে নিয়েছি, আবার রেখে দিচ্ছি। আরেকটা পেয়েছি। বন্ধুরা, আমরা কিন্তু এই কাপড় চোপড়টা ওয়াশিং মেশিনে দিই না, আমি এটা গোসল করার আগে ধুয়ে নিই, কারণ এটা অনেক ব্যায়াম হয়, একটা ভালো পেটে চাপ লাগে, হাতেরও কাজ হয়। এই তো আমার শেষ হয়ে গেছে, লাস্ট। এবার আমরা আসল কাজটা করব, সেটা হচ্ছে যে আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা দিয়ে দেবো পানি। পানিটা দিয়ে এরকম ভালোভাবে ধুতে হবে যতক্ষণ না পানিটা না সাদা হচ্ছে ততক্ষণ। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন করতে হবে, এরকম একবার এরকম, একবার এরকম, একবার এরকম, একবার এরকম, এরকম করে করে আমরা করে নিব। এই এবার আমরা এটাকে উঠিয়ে নেব, আবার পানিটাকে ফালিয়ে দিব, আবার পরিষ্কার পানি দিব, আবার ছেড়ে দিচ্ছি। এরকম করে সব কয়টা করে দিতে হবে।
আমাদের পানিটা সাদা এখন, তার মানে হয়ে গিয়েছে। এবার আমরা পারি ভালোভাবে এটা পানি ফালিয়ে দিতে হবে। যদি রেখে যাও, নিকড়ে রাখলে তো ভিজে যাবে, তাই আমরা ভালো ভালো এটাকে নিকড়ে নিব। নিকড়ে এরকম এরকম করবা, তারপরে এখানে ফালিয়ে দিবা। আর বাবাকে এটা আবার এরকম করে দিতে হবে, দিয়ে আবার এরকম করতে হবে, আবার এটাকে এরকম এরকম, তারপর এটা ধরে এটা এরকম এরকম আমরা সব কয়টা করে নিব। তারপরে এটাকে এরকম করে ঝাড়া দিতে হবে, এটাও এরকম ভাবে। তারপরে এটাকে এরকম এরকম করে দিতে হবে। এবার এইটা এটাকে এরকম একইভাবে করে নিতে হবে। আর একটা এইটা এটা ম্যাচিং হয়ে গিয়েছে। এবার এইটাও খুব ভালোভাবে পানিটাকে এরকম ছেঁকে নিতে হবে। হয়ে গেল। আমরা কাপড় চোপড় তো ধুয়ে নিয়েছি, তোমরা দেখেছো। আশা করি তোমরা এরকম করবা, তোমার মা বাবার অনেক খুশি হবে। তো আমার কাপড় চোপড় ধোয়ার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।